বিসমিল্লাহির রহমানির রহিম। আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব সমসাময়িক একটি বিষয়ে। সাম্প্রতিককালে আমরা দেখেছি সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক সাহেব, সাবেক মন্ত্রী আমি আমির হোসেন আমু, সাবেক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান সাহেব, সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি এবং সাবেক এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব, ওনাদেরকে যখন আদালতে গ্রেপ্তার করে উপস্থাপন করা হয়েছে, তখন ওনাদের নিয়োজিত যারা আইনজীবী ছিলেন তাদের উপর যে নির্যাতন করা হয়েছে, তাদের উপর যে ফিজিক্যালি যে অ্যাসাল্ট করা হয়েছে, সেই সংক্রান্তে বাংলাদেশের সংবিধান এবং Universal Declaration of Human Rights বা মানবাধিকার কী বলেছে সেই সংক্রান্তে আজকে আমি আলোচনা করব। বাংলাদেশের সংবিধানের আর্টিকেল থার্টি থ্রিতে বলা হয়েছে, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আইনজীবীর সহিত পরামর্শ এবং তাহার আত্মপক্ষ সমর্থনের অধিকার হতে বঞ্চিত করা যাইবে না। একই কথা ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের আর্টিকেল ইলেভেনে বলা হয়েছে। কিন্তু সাবেক এই মন্ত্রী এমপিরা যখন গ্রেপ্তার হয়ে আদালতে এসেছেন, তাদের আইনজীবী কর্তৃক তাদেরকে ডিফেন্স করতে দেওয়া হয় নাই, তাদের এই থার্টি থ্রি থেকে বঞ্চিত করা হয়েছে। আর্টিকেল থার্টি ওয়ানে বলা হয়েছে, প্রত্যেক নাগরিকেরই আইনের আশ্রয় লাভের অধিকার রয়েছে, হোক সে আসামি কিংবা হোক সে বাদী। কিন্তু যখন একজন ব্যক্তি আসামি হয়ে আদালতে আসেন এবং তার আইনজীবী যদি তাকে আইনি সহায়তা দিতে না পারেন, তাহলে এই থার্টি ওয়ানের উপর আঘাত করা হয়। আবার আর্টিকেল টোয়েন্টি সেভেনে বলা হয়েছে আইনের দৃষ্টিতে সমতা, অর্থাৎ সকল মানুষই আইনের দৃষ্টিতে সমান। কিন্তু আমরা দেখেছি কিছু আইনজীবী তার ক্লায়েন্টকে আইনি সহায়তা দিতে পারছে, বাট কিছু আইনজীবী তার কিছু ক্লায়েন্টকে আইনগত সহায়তা দিতে পারছেন না। এটি আর্টিকেল টোয়েন্টি সেভেনের উপর আঘাত। আর্টিকেল থার্টি টুতে বলা হয়েছে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষা, অর্থাৎ কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার থেকে রক্ষা করা যাবে না। আমার স্বাধীনতা, আমি আমার ক্লায়েন্টকে আমি আইনি সহায়তা দিব, কিন্তু যখন আমাকে আইনি সহায়তা থেকে জোরপূর্বক বঞ্চিত করা হয়, তখন আর্টিকেল থার্টি টু এর উপরই আঘাত করা হয়। আর্টিকেল ফোরটিতে বলা হয়েছে পেশা ও বৃত্তির স্বাধীনতা, প্রত্যেক ব্যক্তিরই এই পেশা ও বৃত্তির স্বাধীনতা থাকবে। যেহেতু আমি রাষ্ট্রের আইনজীবী বা একজন আইনজীবী, তার অধিকার রয়েছে তার ক্লায়েন্টকে আইনগত সহায়তা প্রদান করার জন্য এবং তিনি বার কাউন্সিল কর্তৃক অনুমোদনপ্রাপ্ত ব্যক্তি, কিন্তু তাকে যখন এই অধিকার থেকে বঞ্চিত করা হয়, তখন সংবিধানের আর্টিকেল ফোরটির উপর আঘাত করা হয়।
একইভাবে যেহেতু Bangladesh Universal Declaration of Human রাইটসের একটি একটি স্বাক্ষরকারী রাষ্ট্র, সেই হিসেবে ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের সকল আর্টিকেল পরিপালনে তারা বাধ্য। কিন্তু যখন কোনো ব্যক্তিকে তার আইনগত প্রতিকার পাওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত করা হয়, তখন আর্টিকেল এইট লঙ্ঘন করা হয়। একইভাবে কোনো ব্যক্তি যদি তার আইনগত অধিকার থেকে বঞ্চিত হন এবং তার আইনজীবী তাকে যদি সাহায্য করতে না পারেন, তবে সেটিও ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের স্পষ্ট লঙ্ঘন। একইভাবে কোনো ব্যক্তিকে নির্যাতন বা কষ্ট দেওয়া যাবে না, এটি বলা হয়েছে ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের আর্টিকেল ফাইভে। এবং আরও বলা হয়েছে আর্টিকেল টুতে দল, মত, বর্ণ, ভাষা, বৈষম্য সব কিছু নির্বিশেষে কোনো ব্যক্তিকে তার অধিকার ও স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। কিন্তু যখনই বঞ্চিত করা হয় তখন সংবিধানের উপর আঘাত করা হয়, মৌলিক অধিকারের উপর আঘাত করা হয় এবং ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের স্পষ্ট ভায়োলেশন করা হয়। সুতরাং আমি মনে করি বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং যে রাষ্ট্র ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে স্বাক্ষর করেছে, সেই হিসেবে বাংলাদেশ সরকারকে অবশ্যই মৌলিক মানবাধিকার এবং Universal Declaration of Human Rights পরিপালনে যথেষ্ট সচেতন থাকা উচিত এবং সচেতন হবেন বলে আশা করি। আরও উল্লেখ্য, আইনজীবী আইনজীবীদের উপর যাতে নির্যাতন না হয় সেজন্য আইনজীবী সুরক্ষা আইন ও প্রণয়ন সময়ের দাবি। ধন্যবাদ সবাইকে।